এক বোন প্রশ্ন করেছেন প্রশ্নটা হল আমার হাজবেন্ডের তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিব তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিবে বা দিয়ে দিবে এমন কি কিছু নিয়ে কথা বনিবনা না হলেই তোর কপালের কাছে এমন কথা বলেন এখন আমার মনে এই একটা প্রশ্ন সবসময় আসে সেটা হচ্ছে এতবার শব্দটা বলার পরও আমাদের সম্পর্ক কি আদৌ আছে আমি চেষ্টা করি সবসময় চুপ থাকার কিন্তু অনেক সময় হয়ে ওঠে না যখন গায়ে হাত তোলে বা মিথ্যা অফবাদ দেয় বা চরিত্র নিয়ে কথা বলে এমনকি আমার বাবা মাকে তুলে গালিগালাজ করে জীবন এই প্রশ্ন করেছেন আমরা সহমর্মিতা প্রকাশ করছি অনেক অমানুষ স্বামী আছে যারা মেয়েদের প্রতি অবিচার করছে আবার আজকাল অনেক পুরুষ আছে বেচারা কারো কাছে বলতে পারে না আপনি তো প্রশ্ন পাঠায় দিয়েছেন অনেক পুরুষ আছে বউয়ের হাতে মায়ের খায় বা বকা খায় গালি খায় কিন্তু বেচারা কিছু বলতে পারে না বিশেষ করে যারা প্রবাসে থাকেন আর বউ দেশে থাকে এদের অনেকের দুঃখ এমন বেশি হয় যে দেখা যায় সারা জীবনের টুপলি টপলা করছে সব নিয়ে পালায় তো নির্যাতন আছে আবার অনেক মহিলাও আছে আল্লাহ পুরুষ এবং নারী সবাইকে নির্দেশ করেছেন যে আমরা যেন দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে আমাদের যে সঙ্গী স্বামী স্ত্রী পরস্পরের প্রতি আমরা যেন সুন্দর আচরণ করি এটা আমাদের জন্য আবশ্যক আল্লাহ তালা সেটাকে আবশ্যক করে দিয়েছেন তো এই সেই কাজটা আমাদের করতে হবে এবং এক্ষেত্রে আপনার স্বামী আপনার প্রতি যে অবিচারের কথা আপনি বলেছেন যে তিনি আপনার প্রতি অবিচার করছেন যদি এই কথা তিনি বলেন যে তোমাকে তালাক দেব বা তোমাকে তালাক দিয়ে দিতে হবে বা তোমাকে আমি ছেড়ে দিব অথবা তোমার কপালে তালাক আছে এ জাতীয় কথা বলার কারণে দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় না তালাক হয় না তালাক হয় পার্টিকুলার কোনো ওয়ার্ড যখন ব্যবহার করা হয় যেটা অতীতকালীন ক্রিয়া যে তোমাকে তালাক দিলাম ছেড়ে দিলাম এই টাইপের কথা বললে তালাক হয়ে যায় তালাক দেব বা তোমাকে তালাক দিতে হবে আমার এই টাইপের কথা বলার মানে হলো ভবিষ্যতে সে দিবে সে নিয়ত করেছে কিন্তু দেয়নি এখনো যার কারণে এটা তালাক হয় না এক্ষেত্রে আমাদের সবারই একটা জিনিস জানা দরকার বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষই যারা আছেন তারা হয়তো এখানে ব্যাচেলর লাইফ লিড করেন হয়তো ফ্যামিলি দেশে আছে এমনকি যারা দেশেও আছেন তাদের ক্ষেত্রে এই একই জিনিস প্রযোজ্য যে আমরা অনেক সময় ফ্যামিলিকে কথায় কথায় আমরা তালাকের হুমকি দিই এই জিনিসটা খুবই জঘন্য একটা বিষয় আমরা ফাউন্ডেশন থেকে আপনারা জানেন দেশে সেবামূলক নানা রকম কাজ যেমন করছি ঠিক তেমনি ভাবে মানুষকে সচেতন করবার জন্য অনেক দাওয়ামূলক কাজও আমরা করছি আপনারা প্রবাস থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সাথে জড়িত আছেন অনেকে আমাদের সাথে যোগ দিয়েছেন আমাদের ভালো কাজের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ তো সেখানে আমরা যে সমস্ত দাওয়াতি কাজ করি সংস্কারমূলক কাজ কাজ করি এর মধ্যে মধ্যে একটা একটা আমরা করছি আগামী হয়তো কয়েক সপ্তাহের আপনারা বই উপহার পাবেন সেটা হলো তালাক সম্পর্কে সচেতনতা আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় যে ঠুনকো কথার উপর ভিত্তি করে তালাক দিয়ে দেন এরপরে এসে চোখের পানি ফেলেন এবং আবার একসাথে সংসার করতে চান তো তালাক দেওয়ার আগে আমাদের জানতে হবে যে প্রথমত তালাক জেনাতন ভাবে দেওয়া যায় না দ্বিতীয়ত তালাক দিতে হলে তালাক সম্পর্কে আপনাকে জেনে তারপরে আপনাকে তালাক দিতে হবে জেনাত ভাবে তালাক দিতে পারবেন না যদি আপনি সঠিক ভাবে তালাক দেন তাহলে এক সময় ফিরে নেওয়ার সুযোগও থাকে কিন্তু সেই মাস আলা না জানার কারণে এমন ভাবে দেন যে এটা আর ফেরত নেওয়ার সুযোগ থাকে না তালাক দেওয়ার পর অনেকে তবা করে তবা করে অনেক এলাকায় আছে যে তালাক দিয়ে দিছে এখন হুজুর নিয়ে আসছে হুজুরের কিছু খাওয়া টাকা পয়সা দিয়ে দিলে হুজুর তবা পড়ায় আবার একসাথে থাকে এরকম কোন সিস্টেম নাই। ইমাম যদি তবা পড়ান তারপরেও তালাক তালাক জোড়া লাগবে না যদি আপনি সেভাবে দেন তালাকিভাবে ভাইর আমার তালাক দেওয়ার আগে আমাদের বহুবার ভাবতে হবে বিচক্ষণ কোন আলেমের সাথে পরামর্শ করা ছাড়া কখনো তালাক উচ্চারণ করা যাবে না এমন ভাবে তালাক দিতেই নব বিশ্বাস নিষেধ করেছেন যেভাবে তালাক দিলে ফেরত নেওয়া যায় না কিভাবে দিলে ফেরত নেওয়া যায় কিভাবে দিলে ফেরত নেওয়া যায় না এটা জানার জন্যই আমরা ওই ছোট্ট ছোটি বইটা করেছি এটা ইনশাআল্লাহ পিডিএফ আপনারা পেয়ে যাবেন আশা করছি সঙ্গরি মসজিদের পেজে তারা পোস্ট করতে পারেন চাইলে এটা যখন আমরা প্রচার করব তখন আপনারা পিডিএফ কালেকশন করে নিতে পারেন এই তালাকের বিষয়ে আমি বলবো যে সবাইকে অ্যাওয়ার হতে এবং সচেতন হতে অনেকে মনে করেন মুখে তালাক দিলে তালাক হয় না অনেকে মনে করেন রাগের সময় তালাক দিলে তালাক হয় না এগুলো সবগুলো ভুল ধারণা আর রাগের সময় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীতে কোনো তালাক হবে না কারণ তালাক তো আর ভালোবাসতে বাসতে দেয় না কি বলেন মহাব্বতের চোটে ভালোবাসা উতরায় উঠছে আর বড় তালাক দিয়ে দিছে এরকম কোন ঘটনা ঘটছে পৃথিবীতে তালাক তো রাগের মাথায় তো রাগের মাথায় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীর কোনো তালাকি আর হবে না এটা ভুল ধারণা আমাদের দেশে প্রশাসন থেকে অনেক সময় এই ধরনের ভুল ভাল কথা প্রচার করে বলে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না রাগের মাথা তালাক দিলেও তালাক পতিত হয় এই জন্য তালাক দেওয়ার আগে দশ বার ভাবতে হবে আমি এক সময় প্রায় সময় বলি যে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে পারলে একটু ধাক্কা দিয়ে দিলেন পরে দরকার আপনার বিচার করা যাবে বেশি ধাক্কা দিলে দরকার হলে আপনি একটা বকা দিলেন কিন্তু তালাক উচ্চারণ করবেন না তালাক এমন একটা জিনিস নবী সাল্লাম বলেছেন না সালাহ জিদ্দু হুন না জিদ্দন ওয়াজ হুন না জিদ্দুন তিনটা বিষয় এমন যে সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হয়ে যাবে তার মধ্যে একটা হলো তালাক আপনি যদি বলেন যে না হুজুর আমি তো আসলে তার ভয় দেখানোর জন্য তালাক দিয়েছিলাম লাভ হবে না আর তালাক হয়ে যাবে এই জন্য মুখ দিয়ে এই জিনিস চলে যাও ভেগে যাও তোমার বাবার বাড়ি চলে যাও তোমার সাথে আর সংসার নাই এই শেষ হয়ে গেল তালাক দিয়ে দিলাম এই সমস্ত কথা বলবেন না এগুলো ছোট লোকই বন্ধু বান্ধব দেখবেন এরকম কিছু ছোট লোক বন্ধু বান্ধব আছে যে পান থেকে চুন খসলেই বলে না তোর সাথে আর নাই শেষ কাঠটি আবার দুদিন পরে দেখাবে হ্যার মতো এসে ঘুরে আসে না নেই এরকম ছোট লোক স্বামী হলো সেই স্বামী যে স্বামী কথায় কথায় তালাকের কথা বলে তালাকের কথা কেন একটা সম্পর্ক অনেক কষ্ট করে জোড়া লাগে বনিবনা হয়তো অসুবিধা হয় প্রথম একটু অসুবিধা হবে পরে ঠিকঠাক হয়ে যাবে কেন কথায় কথায় তালাক আবার অনেক মহিলা আছে এরকম ছোট লোকই করে কথায় কথায় ব্যাগ গোসায় কথায় কথায় কি করে ব্যাগ গোসায় ব্যাগ গোছায় কি জন্য নমরা যাওয়ার জন্য মক্কা শরীফ যাওয়ার জন্য কিসের জন্য ব্যাগ গোসায় তোর সংসার আর করবো না বাহুর বাড়িতে চলে যাব এটা এক প্রকার ছোট লোকী এই জন্য ভাইয়া তালাক মুখে কখনো রাগে যত মাথা গরম হোক খবরদার তালাকের কথা বলবেন না অন্য দশটা কথা বলেন রাগ উঠছে নিজের গায়ে পারলে দুইটা মারেন বয়ে গায়ে মারেন না তারপরে মুখ দিয়ে তালাকের কথা বলেন না আমারে জীবনে অসংখ্য মানুষ অফিসে আসে ফোন করে মাস আলার জানার জন্য আমাদের কাছে কত মানুষ দেখেছি যে মসজিদে হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন চোখের পানে ফেলছেন হুজুর তিনটা বাচ্চা আমার আমি তো পাগল হয়ে যাব কি করব? চোখের পানে ফেলছেন এই যে এই গতকালকের কথা এখানে আসার পথে চায়নার গোয়ানজি এয়ারপোর্টে এক ভদ্র মহিলার সাথে দেখা এত সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে এদিকে স্বামী ছটফট করে মরছেন এদিকে স্ত্রী মিস করছেন ঝগড়া জাতি জীবনের অংশ ঝগড়া জাতি হবেই এগুলো একসময় আবার মিনিমাইজ হয়ে যাবে তাই বলে তালাকের কথা নয় বেশিরভাগ মানুষ তালাক দেওয়ার সময় শুধু তিনটা দেয় না পারলে তিন হাজার তালাক দেয় বৌরে শুধু দেয় না বৌর চোদ্দ গোষ্ঠী সহ দেয় কিন্তু দু চার বছর যাওয়ার পর সে রিয়েলাইজ করে যে সে ভুল করেছে সে ভুল করেছে তখন সে চায় আবার ফিরে আসতে চোখের পানি ফেলে বাচ্চাগুলো হয়তো ধ্বংস হয়ে যায় দুজন দুই পথে চলে যায় অনেক বোনরা আছেন তাদেরকে মানুষজন উস্কায় বলে আরে বোন ছেড়ে দেন এই অমানুষের সংসার আপনার জন্য কত সুন্দর আপনার জন্য লাইফ পড়ে আছে কত যোগ্য যোগ্য ভালো ভালো ছেলে আপনি পাওয়ার কথা আপনার মতো এত রূপবতী এত গুণের মানুষ এই ফ্যামিলির একটা মানুষ এরকম একটা অমানুষের সাথে সংসার করতেছেন অনেক এরকম উস্কে দিবে আমি বলি এগুলো হলো সাক্ষাৎ ইবলিস শয়তান তো কোনোদিন দেখেন নাই যদি শয়তান দেখতে চান তাহলে দেখবেন স্বামীকে বইয়ের বিরুদ্ধে আর বউরের স্বামীর বিরুদ্ধে যারা উস্কে দেয় এগুলো সাক্ষাৎ শয়তান স্বামীর কাছে এসে বলবে ভাই আপনার মতো রাজপুত্র এই মহিলার সাথে সংসার কাটা জীবন কাটা দিলেন আবার বইয়ের কাছে যা বলবে কি ভাবি বা আপা এ অমানুষ আপনার কদর করতে পারলো না আফসুস লাগে আপনার মতো এত সুন্দর একজন মানুষ আপনার তো রানী বানায় রাখার কথা কিন্তু এই মানুষ আপনার কদর করতে না এই যে উস্কায় দিল ওই যে বেটা উস্কাইছে ও যায় দেখেন বাসায় বপিটা কিন্তু সে আপনাকে এসে পাম্পটে দিচ্ছে অনেকে এসে দাম্পত্য জীবনের সুখের গল্প শোনাবে আমার সাথে জীবন আমার দুই কথা নাই অনেকে এসে অনেক মহিলা এসে স্বামীর তারিফ করতে করতে অন্য মহিলার কাছে এমন তারিফ করা করে যে আর তার স্বামী যেন সাক্ষাৎ হাসান বস্রী কোন কোন ফ্যামিলিতে এটা হতে পারে তবে হান্ড্রেড পার্সেন্ট গতানুগতিক বেশিরভাগ এক দুটা বাদ দিয়ে বাকি প্রায় সব ফ্যামিলিতে দাম্পত্য জীবনে দু চার কথা হয় ঝগড়া জাতি মনোমারিন এগুলো হয় এটা জীবনের অংশ আপনি আমি কে স্বয়ং নবী করিম সাল্লাহাম স্ত্রীদের সাথে মনোমারিনা হয়েছে মসজিদে এসে শুয়ে রয়েছেন আর যাবেন না আলী দি আল্লাহ তালন হরুস্লামের মেয়ের জামাই ফাতে স্বামী সেই মানুষটা তিনি মসজিদে এসে শুয়ে আছেন কেন অভিমান হয়েছে স্ত্রীর প্রতি নবীজি এসে সেখানে মিটমাট করেছেন তাদের লাইফে যদি এটা হতে পারে তাহলে আমাদের লাইফে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝাঁটি হয় এটা স্বাভাবিক আজকে যার সাথে ঝগড়া হচ্ছে দুই চার দশ বছর ঠিক হয়ে যাবে বিশেষ করে দাম্পত্য জীবনের শুরুর দিকে একেবারে প্রথম প্রথম তো আর ভালোবাসা ঢেউ খেলতে থাকে কিছুদিন পর যেতে যেতে একটা দুটা বাচ্চা হলে তখন এবার ঝগড়া ঝাঁটি মা বোন বিভিন্ন ইস্যু নিয়ে ভাই বোন হয় এই সময়টা যদি সবর করে পার করে কেউ বুদ্ধিমত্তার সাথে এরপরে আবার একটা সময় সুখ আর সুখ থাকে মরণ পর্যন্ত বুড়ি কিন্তু যদি কেউ এই টাইমে ভুল করে ফেলে মাথা গরম করে সারা জীবন তার কান্না ছাড়ার কিচ্ছু থাকে না এই জন্য ঠান্ডা মাথায় এই জিনিসগুলোকে দেখতে হবে যেই স্বামী এখন অমানুষ সে মানুষ হতে সময় লাগবে না আর মানুষ এখন হোক আর না হোক দুদিন পরে হইতে বাধ্য আমি এই কথা সবসময় বলি মুসলিম ফ্যামিলির যে কি ভ্যালু এটা যারা ইসলামে আসে নাই তারা বুঝবে না একজন মুসলিম নারী স্বামী যত জোলম করুক শ্বশুরবাড়ির লোকজন যত জোলম করুক সে কিন্তু রানী কিভাবে রানী কারণ তার যখন ছেলে মেয়ে হয় এই ছেলে মেয়ে যখন বড় হয় এগুলোকে মায়ের পক্ষে থাকে না বাপের পক্ষে থাকে সব বাপের মায়ের পক্ষে থাকে তাই না এখন যে বাপটা সারা জীবন মার প্রতি জোলম করছে কথা কথা গালি করছে গায়ে হাত তুলছে পোলাপান যখন বাপের কাঁধ বরাবর হয়ে যায় মাথা যখন বাপের মাথা সমান সমান হয়ে যায় তখন কি বাপের এটা করতে পারে তখন শুয়ে মতো সোজা হয়ে যায় বুড়া পর যখন নাতিপুতি হয় তখন সবগুলো ওই দাদির পক্ষে পক্ষে বুড়ার পক্ষে একটাও না বুড়ার তখন বাসার জায়গাই থাকে না মসজিদে যায় বসে এবার মসজিদেও শান্তি নেই কারণ মহাসদিন বলে চাচা বাইর দরজা আটকাবো ঠিক না ঠিক প্রত্যেকটা ফ্যামিলিতে আপনি দেখবেন এই জন্য আমি আমার বোনদেরকে বলি ধৈর্য ধারণ করে সংসারগুলোকে বাঁচাবার চেষ্টা করেন ভাইদেরকে বলি ধৈর্য ধারণ করে দাম্পত্য সম্পর্ককে রক্ষা করেন হ্যাঁ রেয়ার কেস হতে পারে যে একেবারে অমানুষ কোনোভাবে তার সাথে থাকলে আপনার ইমানামলি থাকবে না তাহলে আপনি একজন দুইজন তিনজন বিচক্ষণ বিদগ্ধ আলে মুফতির সাথে আলাপ করেন পরামর্শ করেন তারপর ডিসিশন নেন হুটহাট তালাক দিতে যাবেন না হুটহাট তালাক দিয়ে পরে আফসোস করতে হবে এখন জীবন জানতে চেয়েছেন তার স্বামী সম্পর্কে যে এই সমস্ত কথা বলে এগুলোর কারণে তালাক হয় না তবে সবর করবেন ধৈর্য ধারণ করবেন ধৈর্য ধারণ করলে যেটা বলছিলাম এক সময় হয়তো আপনার কষ্ট দূর হবে আর স্বামীর জন্য দোয়া করবে নাহলে যেন তাকে হেদায়েত দান করে একান্ত যদি বসবাস করা না যায় আমি বলছিলাম যে তালাক নেওয়াই যাবে না কিন্তু সেটা যেন সুচিন্তিত হয় সেটা যেন বোঝে শুনে হয় সেটা যেন ঠান্ডা মাথায় হয় মাথা গরম করে যেন তালাক না হয়